Motu Patlu cycle game, Motu Patlu cycle game. Motu দেখা যাচ্ছে একটি পাহাড়ের মধ্যে উঠে গেছে। মটু একটি পাহাড়ের মধ্যে উঠে সাইকেল চালিয়ে যাচ্ছে, মোটর সাইকেল একটি পাহাড়ের উপরে। দেখেন দেখেন কি করতেছে মটু। মটু মটু উপরে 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 উপরে, ব্রেক ধর ব্রেক ধর ব্রেক ধর, ব্রেক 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 ব্রেক, হ্যাঁ ঠিক আছে। এত বড় বড় গাছ, বাবারে বাবারে বাবা, এত বড় বড় গাছ। মটু গরম গরম সিঙ্গারা রয়েছে তোমার জন্য, এগিয়ে যাও, সাইকেল চালিয়ে এগিয়ে যাও মটু। ওরে বাবা রে বাবা, দেখেন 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 কি করতেছে, এত উঁচু টিল্লার মধ্যে উঠেছে মটু। মটু মটু একটু আস্তে চালাও মটু, একটু আস্তে আস্তে চালাও। ওরে বাবা রে বাবা, কি করতেছে, সাব্বাস বেটা আব্বাস। এই মটু মটু কি করতেছো তুমি এগুলো? মটু একটু আস্তে, এই তো ফাইসা গেছে মটু। ওরে বাবা, এত বড় বড় গাছ, অনেক উপরে উঠে গেছে মটু। দেখেন দেখেন কি করতেছে, দেখেন দেখেন, এত সাহস কই থেকে পায় যে এত বড় বড় গাছের উপরে চলে যাচ্ছে, এত বড় বড় গাছ দেখতে পারছেন, এই তো অনেক বড় বড় গাছের উপর। দেখেন দেখেন কি করতেছে, দেখেন। ওরে বাবা রে বাবা, সাব্বাস বেটা আব্বাস। মটু পাটলু দেখতেছেন কিভাবে কার্টুন চালিয়ে যাচ্ছে মোটুর মতন এত সাহস। এ পাটলু দোস্তরে পেয়ে গেছি, মটু তোমার দোস্তকে সঙ্গে নিয়ে যাও, মটু নিয়ে যাও। এরকম করছো কেন মটু? তোমার পাটলুকে নিয়ে যাও। পাটলু তো অ্যাক্সিডেন্ট করে ফেলছে মটু, তুমি পাটলুকে নিয়ে যাও, এরকম করলে হবে নাকি? পাটলুকে নিয়ে যাও মটু, পাটলুকে নিয়ে যাও, যাও যাও যাও, আরো জোরে স্পিড দাও, স্পিড দাও, স্পিড দাও মটু, স্পিড দাও। ওরে বাবা রে বাবা, এত বড় বড় টিল্লার মধ্যে দেখো কি করতেছে মটু। ওরে বাবা রে বাবা, এ তো কাটিং করতেছে, দেখতেছো মটু, এত বড় কাটিং, হা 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 হা। মটু এর দ্বারা হবে না, এত বড় বড় গাছ, যেন মনে হচ্ছে তো কোথ থেকে যেন আসছে এগুলো। মোটুর জন্য এটা কোনো ব্যাপারই না। মটু গরম গরম সিঙ্গারা যখন খায় তখন তার সব শক্তি চলে আসে। ওরে বাবা রে বাবা, এত বড় বড় পাহাড়, এত বড় টিলার উপরে দেখো উঠতেছে। এই তো ফাইসা গেছে মটু, এখন ফাইসা গেছে, দেখতেছো মটু এখন ফাইসা গেছে। এখন কি করা উচিত? মটু তো এখন ফাইসা গেছে, এখন কি করা উচিত তার? দেখেন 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 কি করতেছে। এরকম করলে হবে নাকি? মটু রুক যাও, মটু পাটলু রুক যাও, রুক যাও মটু। চিংগাম স্যার পিছনে আসছে, মটু রুক যাও, মটু পাটলু। একটি কার্টুন ভিডিও দেখতেছেন কত সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। এজন্য মটু সিঙ্গারার পাওয়ার, সমোসার পাওয়ার। দেখতে পারছো কি করতেছে মটু?
এরকম করলে হয় নাকি? মটু তুমি এগিয়ে যাও, মটু পাটলু তুমি এগিয়ে যাও, মটু এগিয়ে যাও। পাটলু কই থেকে যেন আসে, দেখতে চান? কই থেকে যেন আসে, দেখবেন হঠাৎ করে চলে আসছে, হঠাৎ করে মটু দেখবেন চলে আসছে। এরকম করলে হয় নাকি? হায় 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 হায়, এরকম কি করতেছে? এত বড় বড় গাছ দেখতেছেন, এত বড় বড় গাছ উড়াল দিয়ে যেতে যাচ্ছে। তার জন্য রয়েছে বড় বড় সিঙ্গারা, বড় বড় সমোসা, যদি গেমটি সে জিততে পারে। ঠিক আছে, দেখতে পারছো? ওরে বাপ রে বাপ, কি মটু, রাস্তা তো এখনো শেষ হচ্ছে না, এরকম করলে হয় নাকি? রাস্তাটা তুমি শেষ করে দাও, কিন্তু সাইকেলের মধ্যে তো রেস দিতে হবে। মটু পাটলু চিংগাম স্যার, পিছনে কিন্তু জন পড়ে আছে, পিছনে কিন্তু জন পড়ে আছে, সে যদি টের পায় তাহলে রুশেই চলে আসবে। পিছনে দিয়ে জন টের পায় তাহলে রুশেই চলে আসবে মটু। এই তো মটু আটকা পড়ে গেছে, মটু অ্যাক্সিডেন্ট করে ফেলছে, মটু কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছে, দেখতে পারছো? মটু কিন্তু অ্যাক্সিডেন্ট। ওরে বাবা, এত বড় বড় গাছ আবার কই থেকে চলে আসলো এগুলো? এত বড় বড় গাছ আবার কই থেকে চলে আসলো? দেখেন কত বড় বড় গাছ। মোটু ব্রেক ব্রেক ব্রেক, একটা কথা শুনে না, একটা কথাই শুনে না। হ্যাঁ, এরকম আস্তে আস্তে যাও মোটু, আস্তে আস্তে যাও, তাহলে আর অ্যাক্সিডেন্ট হবে না।
ঠিক আছে।
হ্যাঁ, ধীরে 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 মোটু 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 মোটু, রুক যাও রুক যাও। পাটলু রুক যাও, রুক যাও মোটু, রুক যাও, রুক যাও পাটলু, রুক যাও মোটু, রুক যাও, রুক যাও, রুক যাও। কথাই শুনে না মোটু, তো কোনো কথাই শুনে না, তুই কেমনে রুক যাবে? এই তো এখন চলে আসছে, এই তো চলে আসছে, এই তো চলে আসছে মোটু, এই তো চলে আসছে। চার্জ সম্ভবত ফুরিয়ে গিয়েছে, অল্প একটু চলে গেলেই চার্জ চলে যাবে, বুঝতে পারছো মোটু?
মটু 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 পাটলু মটু পাটলু মটু পাটলু কি জড়ি, মটু পাটলু কি জড়ি, মটু পাটলু কি জড়ি, মটু পাটলু কি জড়ি। এত বড় বড় গাছ যেন কোত্থেকে আসে, রাস্তাটাও যেন মোটু ফুরাইতে পারছে না। এরকম করলে হয় নাকি? এরই মোটু, এই মোটু, রুক যাও, রুক যাও মোটু, মুঝে দিমাগ थी नहीं চলতি পাকতি হ্যাঁ মোটু রুক যাও। কেমনে কি এই তো ফাইসা গেছে মোটু, আবার ফাইসা গেছে, আবার মোটু ফাইসা গেছে। দেখেন মোটু কিন্তু ফাইসা গেছে আবার। মটু পাটলু কি জড়ি, মটু মটু পাটলু কে জড়ি, কি জড়ি, মটু পাটলু কি জড়ি, কি জড়ি। এখন কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলবে শিওর, এখন কিন্তু মোটু অ্যাক্সিডেন্ট করে ফেলবে আমার জানা মতে। ওরে বাবারে, ওরে বাবারে বাবারে, দেখতেছো কি করতেছে? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, টান দাও, টান দাও, টান দাও মোটু, টান দাও। মোটু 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 মোটু, এই কই পিছন দিকে যায় কেমনে? সামন দিকে সে অতিক্রম করবে, সে পিছনে কিসের জন্য চলে যাচ্ছে? যাও যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও মোটু, এগিয়ে যাও, এগিয়ে যাও, গেমটা শেষ করো মোটু। পাটলু শেষের দিকে মজা আছে মনে হচ্ছে, গেমের শেষের দিকে মজা আছে, শেষের দিকে গেমের শেষের দিকে মজা আছে। তাই মোটু রুক যাও, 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 মোটু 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 রে মোটু রে, মোটু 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 রে মোটু রে, পাটলু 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 রে, পাটলু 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 রে, মোটু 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 রে, পাটলু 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 রে। জনবরে গাজন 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 পাটলু জনবরে গাজন জনবরে গাজন পাটলু জনবরে গাজন জনবরে গাজন জনবরে গাজন পাটলু জনবরে গাজন জনবরে গাজন জনবরে গাজন পাটলু জনবরে গাজন জনবরে গাজন জনবরে গাজন।
এই তো শেষ করে ফেলছে।